ন্যূনতম মজুরি এবং ৮ ঘণ্টা কাজের দাবিতে মঙ্গলবার মালদায় আন্দোলনে নামলেন সিটু অনুমোদিত West Bengal Sales and Medical Representatives ইউনিয়নের সদস্যরা। আন্দোলনের অঙ্গ হিসেবে সংগঠনের মালদা শাখার সদস্যরা মালদা শহরের ভবানী মোড়ে অবস্থিত ডেপুটি লেবার কমিশনের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে ডেপুটেশন তুলে দেন আধিকারিকের হাতে। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন West Bengal Sales and Medical Representative ইউনিয়নের মালদা জেলার সম্পাদক রানা প্রতাপ সরকার সহ অন্যান্যরা।
এই গত
ন্যূনতম মজুরির দাবি নিয়ে আমাদের দীর্ঘদিনের লড়াই, যে লড়াই আমরা এখনো লড়ে যাচ্ছি, আমরা খুব আশাবাদী যে আমরা এই লড়াই যদি জারি রাখতে পারি, আমরা যদি আমাদের ৮ ঘন্টার দাবির লড়াই যদি আমরা ঠিকঠাক ঠিক জায়গাতে প্লেস করতে পারি এবং আমরা যদি আমাদের আন্দোলনটাকে সঠিক পথে নিয়ে যেতে পারি, আমরা West Bengal Medical and Sales Representative ইউনিয়নের সদস্যরা আশাবাদী খুব তাড়াতাড়ি আমাদের এই দাবি পূরণ হবে। আমরা এই দাবি আমাদের লড়াইয়ের মাধ্যমে আমরা আদায় করে ছাড়ব।
Malda Today.